ইনোভেশন একটি জরিপ করেছে, জরিপে বিএনপি এগিয়ে রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে Jamaat Islami. কিন্তু এই জরিপ কি মেনে নিয়েছে বিএনপি অথবা জামাত? উত্তর হলো না। বিএনপি এবং জামাত কেউই এই জরিপ মেনে নেয়নি। কেন এই জরিপ তারা মেনে নেয়নি? কারণ একেবারেই স্পষ্ট। এই জরিপটি প্রকাশিত হয়েছে গত 6 মাস আগের সময়ের উপর ভিত্তি করে। 6 মাস পরে বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন এসেছে। গত 6 মাসের মধ্যে বাংলাদেশে কয়েকটি গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেখানে ডাকসু, জাকসুর মতো গুরুত্বপূর্ণ নির্বাচন হয়ে গিয়েছে, রাকসু, চাকসুর মতো গুরুত্বপূর্ণ নির্বাচন হওয়ার পথে রয়েছে। আর সেই সমস্ত জায়গায় বিএনপির চাইতে এগিয়ে রয়েছে জামাত ইসলাম, অর্থাৎ শিবির সমর্থিত প্যানেলগুলো। তাই হয়তো জামাত ইসলাম এবং বিএনপি ইনোভেশনের 6 মাস আগের এই জরিপ মানতে নারাজ। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সঠিক জরিপ আমরা কিভাবে করব? আর কিভাবে জনগণ বুঝবে যে আগামীতে কোন দল আসলেই ক্ষমতায় আসার যোগ্যতা অর্জন ইতিমধ্যে করে ফেলেছে? চলুন সেটি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করি। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের চ্যানেলের আয়ের একটি অংশ অসহায়দের দান করা হয়। আপনি যদি 6 মাস আগের কোনো জরিপের উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে সেটা নির্ঘাত ভুল সিদ্ধান্ত হবে। সেক্ষেত্রে আপনাকে আপডেট জরিপ দেখতে হবে, অর্থাৎ আজ কোথায় কোন গণভোট চলছে সেই গণভোটগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং দেখতে হবে সেখানে অনলাইনে মানুষের প্রতিক্রিয়া কেমন। যেমন ধরুন, ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়ে আপনি কিন্তু গোপন একটি কক্ষে গিয়ে ব্যালট বাক্সে গোপনে সিল মারেন এবং সেটি গোপন কক্ষ থেকে ভাঁজ করে ব্যালট বাক্সের মধ্যে ফেলেন। কোন ভোটার কোন প্রার্থীকে ভোট দিয়েছে এটি কিন্তু কখনোই বের করা সম্ভব হয় না, কারণ আপনার ভোট দেওয়ার পদ্ধতি বরাবরই গোপন থাকে। কিন্তু অনলাইনে জরিপ থেকে কিছুটা উন্মুক্ত, এখানে যে কেউ চাইলেই আপনার পরিচয় কিন্তু শনাক্ত করতে পারে না। তাই কোথাও যদি কেউ বিএনপি এবং জামাতকে প্রতিদ্বন্দ্বী করে কোনো প্রশ্ন ছুড়ে দেয় তাহলে সেখানে অনায়াসেই দেখা যায় জামাত ইসলামের পক্ষে বেশি ভোট পড়েছে। এটি জনগণের গোপন একটি ট্রিক্স। আর এই ধরনের পোলিং সিস্টেমের ভোট আপনি ইউটিউব, ফেসবুক এমনকি টিকটকেও দেখতে পাবেন। অনলাইনে এই জরিপ আপনি নিজেও করতে পারবেন। ইউটিউব, ফেসবুক এবং টিকটকে গিয়ে পোস্ট অপশনে আপনি দুটি পোল যোগ করুন। সেখানে একটিতে আপনি বিএনপি, আরেকটিতে আপনি জামাতের অপশন রাখতে পারেন। এবার শুধুমাত্র লিখে দিন আপনি কাকে ভোট দিতে চান, তাহলেই আপনি কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে আপনার সেই পোস্টে সবচাইতে বেশি এগিয়ে রয়েছে জামাত ইসলাম। আপনি দেখতে পাবেন অধিকাংশ মানুষই জামাত ইসলামের পক্ষে ভোট দিচ্ছে। বাস্তবে কি এমনই হবে? চলুন আরও একটু বিশ্লেষণ করে দেখি আসলে বাস্তবে এমন হওয়া সম্ভব কিনা।
গত ৫ই আগস্ট ২০২৪-এর পর থেকে বাংলাদেশের দুটি বড় দল মাথা চাড়া দিয়ে উঠেছে। একটি হচ্ছে বিএনপি, অন্যটি হচ্ছে জামাত। এই দুটি দলের মধ্যে বিএনপির দাবি তারা বাংলাদেশের সবচেয়ে বড় দল, কারণ আওয়ামী লীগ এখন ক্ষমতার বাহিরে পলাতক রয়েছে। তাই ক্ষমতায় যাওয়ার একমাত্র অধিকার বিএনপির। আর সেই অধিকারের সূত্র ধরে তারা টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এমনকি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের খেয়াঘাট পর্যন্ত তারা, ফেরিঘাট পর্যন্ত তারা দখল করে আছে। বড় দল হিসেবে এগুলো দখল করার দায়িত্ব এখন তাদের, কারণ বিগত দিনে এগুলো দখল করে যারা নিজেদের পেট চালাতো তারা দেশ ছেড়ে পালিয়েছে। তাই তাদের সেই ধারা ধরে রাখার জন্য জননিন্দিত এই কাজগুলো করছে বিএনপি নেতাকর্মীরা। অন্যদিকে জামায়াত ইসলাম দ্বিতীয় স্থানে থাকলেও গত ৫ই আগস্ট ২০২৪-এর পর থেকে তারা সমাজ সংস্করণমূলক এবং জনগণের কাছাকাছি আসার কারণে ইদানিং তাদের জনমত বৃদ্ধি পাচ্ছে এবং খুব দ্রুতই বৃদ্ধি পাচ্ছে। বিএনপির একজন নেতা তো বলেই ফেলেছেন, বিএনপির নেতাকর্মীরা বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, এমনকি খেয়াঘাট পর্যন্ত তারা দখল করে রাখার জন্য ব্যস্ত রয়েছে। আর অপরদিকে জামাত ইসলাম তাদের যোগ্যতা দিয়ে বিশ্ববিদ্যালয়, সচিবালয়, বিচার বিভাগ, আইন বিভাগ দখল করে নিচ্ছে। রাজনীতির একটি বড় কৌশল হিসেবে দেখছেন বিদেশি কূটনৈতিক এবং দেশীয় রাজনীতিবিদরা এই কৌশলটিকে, অর্থাৎ জামাত ইসলামের এই কৌশলটিকে। জামাত ইসলামের এই উত্থানের পেছনে সবচেয়ে বেশি উপকার করেছে বিএনপি নিজেই, যা বিএনপি কোনোদিন কল্পনাও করতে পারেনি। হঠাৎ ক্ষমতার কেন্দ্রে গিয়ে বিএনপি নেতাকর্মীরা উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে, যেটা তাদের একেবারেই উচিত ছিল না। গত ১.৫ বছরে এমন কোনো অপরাধ নেই যা বিএনপি নেতাকর্মীরা করেনি। বিপরীতে জামাত ইসলাম জনগণের দিকে সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছে, সমাজ বিনির্মাণে নিজস্ব উদ্যোগে, নিজস্ব অর্থায়নে মানবতার জন্য কাজ করে চলেছে। জনগণ এগুলোই আশা করেছিল রাজনীতিবিদদের কাছে, আর সেটি জামাত ইসলাম ধীরে ধীরে উপহার দিচ্ছে। কিন্তু জনগণের এই প্রত্যাশার প্রতিফলন ঘটাতে পারেনি বিএনপি। এটি বিএনপির ব্যর্থতা, সবচেয়ে বড় ব্যর্থতা বলতে পারেন। তাই বর্তমান জরিপে বিএনপির চেয়ে বহুগুণ এগিয়ে আছে জামাত ইসলাম। সেটি আপনি নিজেই ভোট গণনার মাধ্যমে জানতে পারবেন। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জনগণের চাওয়া পাওয়ার উপরে ভিত্তি না করে নিজেদের শক্তি প্রকাশ করা নিয়ে ব্যস্ত রয়েছে বিএনপি। নিজেদের উচ্ছৃঙ্খলা, ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত থেকে জনগণ থেকে দূরে সরে পড়েছে দিন দিন। বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল এই বিএনপি এখন জনগণ থেকে অনেকটাই দূরে আছে। রাজনীতিবিদরা মনে করছেন পিছিয়ে পড়া এই দলটি আর কখনোই জামাত ইসলামের সামনে ভোটের লড়াইয়ে এগিয়ে থাকতে পারবে না। উদাহরণ হিসেবে তারা তুলে ধরেছেন ডাকসু জাকসুর মতো গুরুত্বপূর্ণ নির্বাচনগুলোকে। বিএনপির পিছিয়ে থাকার আরও একটি বড় কারণ হচ্ছে বিএনপি নেতাকর্মীদের অপেশাদার বক্তব্য, যা জনমনে আতঙ্ক এবং ভয়ের জন্ম দিয়েছে। তাই নিজেদের নিরাপত্তার স্বার্থে জনগণ বিকল্প পথ খুঁজে নিয়েছে। একমাত্র নিরাপত্তার আশ্রয়স্থল হিসেবে তারা জামাত ইসলামকে খুঁজে নিয়েছে বলে মনে করছেন দেশি বিদেশি রাজনীতিক বিশ্লেষকরা। ইনোভেশনের জরিপে উঠে আসা এই তথ্য যেমন রাজনৈতিক দলগুলো প্রত্যাখ্যান করেছে, তেমনি অপ্রকাশিতভাবে গোপনে প্রত্যাখ্যান করেছে দেশের জনগণও। এখন প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আপনি আপনার নিরাপত্তার স্বার্থে কোন দলকে বেছে নিচ্ছেন সেটি জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।